বন্ধুরা, আমি এখন আছি মিরপুর 12-তে বাফেট লাউঞ্জ সফুরা মার্কেটের লিফটের 9-এ। লাঞ্চ টাইমে 1টা থেকে 4টা, ডিনার টাইম হচ্ছে 7টা থেকে 10টা। বাফেট লাউঞ্জ, সবাই খুব সুন্দর একটা পানির ফোয়ারা দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এখানে আপনি চাইলে অনেক সুন্দর সুন্দর ছবি নিতে পারেন। এটা হলো buffet lounge special fried rice, এটা হচ্ছে plain rice, crab fry, wow crab fry আছে। এখানে থাই ফ্রাইড চিকেন আছে, লেমন গ্রাস স্প্রিং রোল আছে, ভেজিটেবল টেম্পুরা আছে, কোরিয়ান অন্থন আছে। বন্ধুরা, গরম গরম চিকেন উইথ বাসিল লিফ চলে এসেছে। তারপরে এখন আছে প্রন উইথ গার্লিক সস, এটার মধ্যে আছে মঙ্গোলিয়ান ফিশ, অনেক ফিশ ফ্রাই, এটার মধ্যে আছে হ্যাঁ ক্রাব রেড কারি। আসলে বুফে ক্রাব সব জায়গায় পাওয়া যায় না, তো এখানে তারা এত অল্প প্যাকেজে এটা দিচ্ছে, সত্যি প্রশংসনীয়। এটা হচ্ছে আমাদের থাই নুডলস, অনেকে নুডলস পছন্দ করেন, সেটা দিয়েছেন ওনারা। এখানেও আছে ভালো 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 সেই চমৎকার একটা কালেকশন মাটন ডাম বিরিয়ানি। বন্ধুরা, 799 টাকায় এই বাফেট লাউঞ্জে তোমরা মাটন ডাম বিরিয়ানি পেয়ে যাচ্ছ। যারা মাটন বিরিয়ানি পছন্দ করো, হ্যাঁ এখানে চলে আসো। বাটার নান অ্যাভেলেবেল, হ্যাঁ বিফ ডাল, এটা হচ্ছে চনা ডাল, এটার মধ্যে আপনার আছে মাটন বিফ, এটা বিফ চনা ডাল। এটা হলো তারকা ডাল, এটাও টেস্টি। চিকেন টিক্কা মশলা, সবাই এটা খুবই ডেলিশিয়াস, খেতে পারেন।
বিফ তেহারি অনেকের পছন্দের একটা রেসিপি। বিফ তেহারি সবাই আমরা পছন্দ করি, চলে আসেন, আপনারা পাবেন available. Indian vegetable huge collection, Italian cream pasta, pasta অনেকেই পছন্দ করে থাকেন, তো এখানে অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। অ্যারাবিয়ান পাস্তা, রেড পাস্তাটা, ওয়াও, চমৎকার চমৎকার কিছু সালাদ পাস্তা হিউজ কালেকশন। এখানে আমের ভর্তা লাগছে, সেই সেই কালেকশন বন্ধুরা। পাইনাপেল করছে, তো একটু পরে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। এখানে ডেজার্ট আইটেমগুলো, ভ্যানিলা পেস্ট্রি, চকলেট আছে, বার্থডে কেকের ব্যবস্থাও, যার যেটা ভালো লাগে। এখানে আমাদের সস, সরি, স্যুপের ব্যবস্থা, স্যুপ কালেকশন। হ্যালো বন্ধুরা, বাফেট লাউঞ্জে ডিনার স্টার্ট হয়ে গেছে। আমিও আমার প্লেট সাজিয়েছি, খাওয়া দাওয়া স্টার্ট করলাম। এখানে কিন্তু খাবার অপচয় করলে 20% জরিমানা ব্যবস্থা আছে, বুঝছেন? সো ইচ্ছা মতো প্লেট ভরে নিয়ে অপচয় করা যাবে না। এখানে আপনি যতটুকু খেতে পারবেন ততটুকু খান, ইচ্ছা মতো খান, কিন্তু অপচয় করা যাবে না। আর আমি আমার প্লেটটাকে সুন্দরভাবে অল্প অল্প করে সাজিয়েছি, দেখেন। তো সেই ক্ষেত্রে দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রাব, এটা চিকেন, তারপর হচ্ছে চিকেন মাসালা, এটা আচার, এটা মাটন, এটা হচ্ছে মনোগুলো ফিশ, এটা হচ্ছে শ্রিম, চিংড়ি। চিংড়ি। আমি সাদা ভাত পছন্দ করি, তাই আমি সাদা ভাত নিয়েছি। বন্ধুরা, বিফ হান্ডি নিয়ে আসলাম। এখানে তো প্রচুর বিফ, অনেক ভালো কালেকশন, নলি পাওয়া গেছে, চমৎকার এক আয়োজন। বন্ধুরা, দোসা করা হচ্ছে এখানে বাফেট লাউঞ্জে। দোসা পাওয়া যাচ্ছে, ওয়াফেল, চটপটি ফুচকা, তারপরে এখানে কাবাব আছে, ফিশ কাবাব, চিকেন কাবাব। এবারে পর্ব হচ্ছে দোসা, ফিশ কাবাব, চিকেন কাবাব আর ওয়াফেল। দেখি কেমন লাগে।